ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের আগে ও পরে দেশের ১৮টি কারাগারে হামলা হয়। আইনশৃঙ্খলা পরিস্থিতির দুর্বলতার সুযোগ নিয়ে সে সময় ৫টি কারাগার থেকে ২,২৪১ জন বন্দী পালিয়ে যায়। এদের মধ্যে অনেক বন্দী আত্মসমর্পণ করেছেন ও গ্রেপ্তার হয়েছেন। তবে এখনও প্রায় ৯০০ পলাতক আসামি আত্মগোপনে আছে ছদ্মবেশে। কারাগারে নজিরবিহীন হামলা, ভাঙচুর, লুটপাটের আসামিরা পালিয়ে যায় কারাগারের অস্ত্র নিয়েও। অস্ত্র লুটের সঙ্গে পুড়িয়ে দেয়া হয় কারাগার থেকে মামলার গুরুত্বপূর্ণ সব নথি ও বন্দীদের তথ্য। প্রমাণ সরাতে ভাঙচুর করা হয় কারাগারের সকল সিসিটিভি ক্যামেরাও। সহকারী কারা মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদ জানান, তখন দেশের অস্থিরতার সুযোগ নিয়ে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার এবং সাতক্ষীরা, কুষ্টিয়া, শেরপুর ও নরসিংদী জেলা কারাগার থেকে বন্দীরা পালিয়ে যায়।
১২০০-র উপরে বন্দি গ্রেপ্তার হয়েছে, প্রায় ৯০০-র মতো এখনও অ্যাবসকন্ডিং আছে। সারা দেশে প্রায় ১৮টা কারাগারে কম বেশি ক্ষতি হয়েছে। পুরোপুরি বিধ্বস্ত কিছু কারাগার আছে, তার মধ্যে ১৮টা কারাগার হলো মোটামুটি একটু ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এটা একটা ইয়ে করেছি, প্রায় ১৮ কোটি টাকার একটু বেশি। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো আপনার নরসিংদী কারাগার, শেরপুর কারাগার, হাই সিকিউরিটি কারাগার, এই কারাগারগুলো একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
কারাগারের এই কর্মকর্তা বলেন, কারাগার থেকে পলাতক আসামিদের বিরুদ্ধে আলাদা মামলা হয়েছে। অনেকে গ্রেপ্তার বা আত্মসমর্পণ করেছে। বাকিদের ধরতে তৎপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সাধারণত তো আমরা কোনো গ্রেপ্তারকারী কর্তৃপক্ষ না। আমাদের যে মামলাগুলো হয়েছে পুলিশ এবং আইনশৃঙ্খলা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর এগুলো এভাবে তৎপর রয়েছে এবং প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে নতুন করে গ্রেপ্তার হচ্ছে, অনেকে আত্মসমর্পণ করছে।
পেশাদার অপরাধীদের নথি পরিকল্পিতভাবে পুড়িয়ে ফেলায় আসামি ধরতে বেগ পেতে হচ্ছে বলে জানায় র্যাব।
এই অভিযানের সময় যারা মূলত দুর্ধর্ষ কয়েদি ছিলেন তাদেরকে আমরা প্রায়োরিটি লিস্টে রাখছি, যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং যাবজ্জীবন আসামি। এরকম মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং যাবজ্জীবন প্রায় 29 জনকে এখন পর্যন্ত আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। বাংলাদেশের বিভিন্ন যে ব্যাটালিয়নগুলো রয়েছে তাদের দায়িত্বপূর্ণ এলাকায়ও তাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখছে।
সারা দেশে ৬৮টি কারাগারে বন্দি ধারণ ক্ষমতা ৪২,৮৮৭ জন। ৫ আগস্ট পর্যন্ত বন্দী ছিল ৯২ হাজারের কিছু বেশি। ২০ সেপ্টেম্বর পর্যন্ত কারাগারে থাকা বন্দির সংখ্যা ৫০,২০১ জন। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।